ওখানে আমিও উপস্থিত ছিলাম, যেখানে সে বলছে নিজে মুখী যে এখানে তো বাচ্চাকে দাঁড়ানোর কোনো স্টপেজ নাই। তাহলে স্টপেজ নাই, এখানে তারা দাঁড়ালো কেন? যে তারা যে দাঁড়াইছে, কলেজটা যখন ছুটি হয়েছে তারা ওখানে একটা সাইডে নিয়ে দাঁড়াইছে, তো ওখান থেকে তারা গাড়িটা আসবে, নামবে, ওখানে উঠবে। তখন গাড়িটা যেখানে ওখানে ব্রেক করছে বিধায় তো যাত্রীরা ওখানে দাঁড়াইছে তাদেরকে নেওয়ানোর জন্যে, তাই না? তাহলে আপনারা ওই জিনিসটা কেন আপনারা ওই স্টপেজটা একটা বানাই দিলেন না? সেটাও আপনারা বানান নাই। ওখানে একটা বিডও ছিল না, ওখানে কোনো প্রশাসনও ছিল না। তারপরে দেখা গেছে আপনার এখানে যখন সে কথাটা বলছে তখন ওই মুহূর্তে আমার কোনো উত্তর দেওয়ার ইয়ে ছিল না, আমি উত্তর দিতে পারিনি। কিন্তু জামালে নূর পরিবহন যে তারা দুইটা গাড়ি যখন নামে ব্রিজ থেকে, তারা একটা গাড়ি যখন আগে যায় ব্রেক করছে, ড্রাইভারটার যদি দক্ষতা থাকতো, সৌন্দর্য থাকতো, তাহলে আমি বলি, আমি একজন ড্রাইভার হিসেবে খারাপ বলি না, আমি বলি যে তাদের দায়িত্ব হইলো তাদের যারা লাইসেন্স দেয় বিআরটি থেকে, তাদের দক্ষতা যাদের আছে তাদেরকে লাইসেন্সগুলি দেওয়া উচিত। তারা টাকার বিনিময়ে দেখা গেছে একটা লাইসেন্স নিতে গেলে 2500 টাকা 3000 টাকা লাগে আমাদের একজন ড্রাইভার লাইসেন্স, সেই জায়গায় তারা নেয় কত? আপনার দেখা গেছে ওখানে 10,000, 12,000, 15,000, 20,000 পর্যন্ত একটা লাইসেন্স নেয়। ওই লোকটার কতটুকু দক্ষতা আছে, ওই লোক কতটুকু প্রশিক্ষণ আছে, এটা তারা ওটা যাচাই বাছাই করে না, তারা টাকার বিনিময়ে লাইসেন্সটা দিয়ে দেয়। দেওয়ার পরে তারা কি করে, ওইভাবে নিয়ে তারা গাড়ি চালায় রাস্তাঘাটে। হয়তো এরকমের সবার ভিতরে তো যাচাই বাছাই সবাই করতে পারে না, যেটা যে অরিজিনাল ড্রাইভার নাকি হেল্পার, এগুলি তো তাদের ভিতরে নাই। তাহলে কি করতেছে, যখন আগে যখন যে গাড়িটা যে নামলো, গাড়িটা নামার সাথে সাথে তার উচিত ছিল কি বামে সাইড লাইটটা দিয়ে সে বামে চাপাই দেবো, ছেলে মেয়েগুলি উঠবো গাড়িতে। সে কি করছে, সে যা মনে করেন গাড়িটা দাঁড়াইছে যখন, তার বাম সাইডে এমন একটা জায়গা রাখছে, ওই জায়গাটাতে গাড়িটা ঢোকে না, সে জোর জোরভাবে বাম সাইডে গাড়িটা ঢুকাই দিছে। যখন আব্দুল করিম রাজীব সাহেব ভাই ওই পোলার ছেলেটা, তখন সে ওই গাড়ির গেট ধরে যখন উঠবার নিছে, তখন ওই গাড়িটা বাম সাইড দিয়ে যে ঢুকাই দিছে, গাড়িটা ঢুকবে না, জোর করে ঢুকাইয়া সে গেল গা। তার কতটুকু দক্ষতা দেখেন আপনারা এখানে। ওই ঢোকার সাথে সাথে আব্দুল করিম রাজীব যখন গাড়িতে হ্যান্ডেল ধরে উঠবার সাথে, তখনও তার গাড়ির সাথে বাড়ি লেগে সে দুটো হাত পাও তার ছিটে বেছিটে হয়ে যায়। এই মেয়েগুলি ছিল গাছের নিচে বাম সাইডে দাঁড়ানো, তখন তারা ওই বাম সাইডে যে গাড়িটা ঢুকে যায় সে ওয়াল সহকারে নিয়ে তাদের গাড়ির উপরে পড়ে, তখন ওখানে তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তাই সে ঘটনা ওখানে যারা দেখছে তারাই বলতে পারবো যে ওই মুহূর্তে কী পরিস্থিতিটা ছিল। তাই এই ঘটনাটার পরে থেকে আমি যখন তারপরের দিন সকালবেলা যাই ওখানে দেখতে যে কীভাবে দুর্ঘটনা ঘটলো, দেখতে যাই আমি যখন দেখি সকালবেলা যে আমার মেয়ের ব্যাগটা পড়ে রয়েছে, ছাতিটা পড়ে রয়েছে, তখন ওগুলো আমি দেখা আমার খুব কষ্ট লাগে। কষ্ট লাগার সাথে সাথে ওখানে মনে করেন একজন শিক্ষার্থী ছিল, সে একটা লাইভ করে, ওই লাইভটা যখন সারা মানুষই দেখছে সারা বাংলাদেশে যে আমি কিভাবে আমার কষ্টটা আমার মনে এরকম যেন কোনো সন্তান যে হারায় সে বোঝে তার কতটুকু কষ্টটা। তাহলে আমরা চাই এই নিরাপদ সড়ক আন্দোলনটা যে ছেলেমেয়েরা করছে তারা সবসময় যে নেতৃত্ব এখন যারা দিতে আছে তাদেরকে আমি দোয়া করি আমাদের ফ্যামিলি থেকে যেন আল্লাহ তাদেরকে সৌন্দর্য নেতৃত্ব করার জন্যে সামনের দিকে আরও যে সড়কটা নিরাপদ করার জন্যে এদেরকে যত রাজনৈতিক দল আছে সবাই তাদেরকে সহযোগিতা করা উচিত করবো আশা করি আল্লাহর রহমতে।